ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর সিঙ্গারবিল ইউনিয়নের মধ্যে নাকি একজন বৃদ্ধ মহিলা ভিক্ষা চাওয়ার অপরাধে, ভিক্ষা চাওয়ার কারণে তাকে জীবন দিতে হয়েছে। এরকম একটি ঘটনা শোনার পরে আসলে
বৃদ্ধা মা কেন আসছিল?
ভিক্ষা করতে।
ভিক্ষা করতে আসছিল। তখন কি করছিল?
ভিক্ষা করতে আইসে পরে আমার ছেলে ওইখান থেকে বাড়ি মারছে না,
জি জি, আপনার ছেলে কেন বাড়ি দিছে কেন?
বাড়ি মারছে না। আর কেন করলে তো আর না, পাগল মাথার।
আপনার ছেলে পাগল, আর উনি আপনার বাড়িতে বৃদ্ধা মা আসছিল কিছু চাওয়ার জন্য, উনি ভিক্ষা করে না, ওনার কাছে আপনার চাইছে পরে আপনার বাড়িতে আপনার ছেলের কাছে চাইছিল না আপনার কাছে চাইছিল?
ভিক্ষা কর না, এখানে আসলে আমি পাইতেছিলাম না। আমার পুত্রবধূ সাউ দিতেছে, ভিডিও অপেক্ষা আছে।
আচ্ছা আচ্ছা,
এই সময় দূর থাকে ওই যাবে
এমনি কি এই যে বৃদ্ধা মা যে যিনি আজকে মানে এখানে সাহিত্য আছে, উনি কি কিছু বলছিল আপনার ছেলেকে?
না।
বলে না, উনি শুধু বলছিল ভিক্ষা দেওয়ার জন্য না। সম্মানিত দর্শকবৃন্দ, আসলে আমাদের আঞ্চলিক ভাষা বলা হয় ভিক্ষা। তো একজন বৃদ্ধা মা।
এরকম একটি ঘটনা শোনার পরে আসলে এলাকার মানুষরা মানে স্তব্ধ হয়ে গেল যে দুনিয়াতে আসলে মানুষ কতটা নিচে নামতে পারে। একজন বৃদ্ধ মানুষ যখন ভিক্ষার জন্য আসে, সাহায্যের জন্য আসে, সেই অবস্থায় একজন মানুষ কি করে ওই বৃদ্ধ মাকে, যে মায়ের বয়সের একজন বৃদ্ধ মহিলাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে শুধুমাত্র ভিক্ষা চাওয়ার কারণে। তার অপরাধ সে ভিক্ষা চাইছে, সাহায্য চাইছে। তখন মানিক মিয়া নামের একটি ছেলে, একজন পুরুষ মানুষ আর কি, সেই বৃদ্ধ মহিলাকে বাজে গালাগালি করে, সেই সাথে ওনার শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করার পরে সেই মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবং আঘাত কি করে করছে দেখেন, পিছন দিয়ে মাথায় আঘাত করছে, সেই সাথে উনি যখন মাটিতে পড়ে গেছে তখন আমরা যে মাছ বুঝতে পারতেছেন, মাছ বা মানে ইয়া করি, সেটা দিয়ে ওনার গলার মধ্যে মানে ইয়া আঘাত করে, তারপর উনি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এখন সারা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং সারা বাংলাদেশের মধ্যে আলোচনা হচ্ছে যে একজন বৃদ্ধ মহিলা সাহায্যের জন্য গেছে বাড়িতে, সেই সময় সেখানে থাকা মানিক মিয়া নামের একজন মানুষ, একজন পুরুষ মানুষ, সেই বৃদ্ধ মহিলাকে বিভিন্নভাবে বাজে গালাগালি করার সাথে সেই সাথে ওনাকে বিভিন্নভাবে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিছে। এখন এই ছেলে মানিক মিয়ার বাবা দাবি করতেছে যে মানিক মিয়া পাগল, সেই জন্য সে এই কাজটা করছে। কিন্তু এলাকার মানুষরা বলতেছে সে পাগল না, সে সেই মহিলাকে গালাগালি করছে, সেই সাথে এইভাবে আঘাত করছে। পাগল হইলে তাকে বেঁধে রাখো, তাকে বন্দি করে রাখো, তাকে এইভাবে ছেড়ে রাখবা, যে কোনো মানুষকে আঘাত করবে, যে কোনো মানুষকে মেরে ফেলবে, দুনিয়া থেকে বিদায় করে ফেলবে, পরে তোমরা বলবা সে পাগল। এটা বলে আসলে ছাড় পাওয়া যাবে না। এই ছেলে, এই মানিক মিয়ার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করতেছি। একজন মায়ের বয়সের একজন বৃদ্ধ মানুষ, একজন অসহায় মানুষকে এইভাবে সে দুনিয়া থেকে বিদায় করতে পারে না। সে পাগল বলে, পাগল দাবি করে এখন সে তাকে যেন কোনো ধরনের শাস্তি দেওয়া না হয়। তার মা বাবা বলতেছে সে পাগল, এই পাগল সে যে পাগল পাগল বলে যেন সে ছাড় না পায়। দর্শক, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। একজন বৃদ্ধ মাকে, একজন বৃদ্ধ মানুষকে, একজন অসহায় মানুষকে যে এইভাবে দুনিয়া থেকে বিদায় করছে, তার জন্য শাস্তি হয়। সকলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এই ছেলেটা শাস্তি চাই। এই ধরনের কিছু দুর্ঘটনার কারণে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের কিন্তু বদনাম হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে। কারণ এই কাজটা যে করছে তাকে যেন শাস্তি দেওয়া হয়, আমরা শাস্তি দাবি করি। এই ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার আমরা না দেখি, এটাই সকলের কাছে আশা করতেছি। আর প্রশাসন যেন তাকে গ্রেপ্তার করে শাস্তি দেয়, সেটা দাবি করতেছি।